এবার আরও এক নতুন প্রেমের কাহিনী নিয়ে নতুন একটি ধারাবাহিক আসতে চলেছে। আর সেই নতুন ধারাবাহিকটি এবার বাংলা সিরিয়ালের প্রধান চ্যানেলে আসছে। এই ধারাবাহিকে খুবই জনপ্রিয় নায়ক নায়িকাকে অভিনয় করতে দেখা যাবে। বেশ অনেক দিন পর অভিনেতা indrasish রায় আবার নতুন ধারাবাহিকে ফিরছেন। শেষ অভিনেতাকে আমরা মাত্র কয়েকদিনের জন্যই স্টার জলসার হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম। dhulokona ধারাবাহিক দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এই অভিনেতা। এবার সেই indrasish রায়েরই নতুন ধারাবাহিক আসতে চলেছে। আর এই নতুন ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী jyotirmoyee কুণ্ডুকে, যাকে আমরা শেষ দেখতে পেয়েছিলাম bodhua ধারাবাহিকে। ওটিই ছিল তার প্রথম ধারাবাহিক। এবার স্টার জলসায় আসতে চলেছে ক্রিস্টাল ড্রিমস প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। আর এই নতুন ধারাবাহিকটি পুরোপুরি প্রেমের গল্প হতে চলেছে। স্টার জলসার এই নতুন ধারাবাহিক নিয়ে এখনও কথাবার্তা চলছে, কোনো কিছুই এখনও অবধি পুরোপুরি ফাইনাল হয়নি। ফাইনাল হলেও সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলা সিরিয়ালের এই ধরনের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।